আমার মাথার উপরে লাখ লাখ মাশা দেখতে পাচ্ছেন। সাগর পাড়ে এভাবেই লক্ষ লক্ষ মাশায় আমাকে জড়িয়ে রাখেছে। বিশেষ করে পুরো এরিয়া জুড়ে এরকম লাখ লাখ মাশায় আবর্তন। এখানে নিচেও কিন্তু প্রচুর মাশা, একটা লোক বসে আছে তার মাথার উপরে এখানে প্রচুর মাশা দেখতে পাচ্ছেন। আমার এখানে মাশা, আমি এখানে দাঁড়াতে পারতেছি না আসলে মাশার জ্বালায়, এত পরিমাণ এখানে মাশা। একদিকে সমুদ্র সৈকতের তাণ্ডব আর একদিকে এভাবে মাশা, থাকবে না কোনো কষা, আপনার হয়ে যাবে ভিন্ন দশা। এর নাম হচ্ছে সমুদ্র সৈকতের এই মাশা। মাশায় হতে পারে আপনার এই কামড়, হতে পারে শরীরের অন্যরকম একটা দশা। বাতাস আসার কারণে মাশাগুলো আসলে দিক বেদিক ছুটছে। সমুদ্র সৈকতের পাড়ে এভাবে লাখ লাখ মাশা আসলে পুরো এরিয়া জুড়ে আমরা দেখছি বিভিন্ন প্রান্তে এভাবে প্রচুর মাশা। এখন প্রায় রাত হয়ে গেছে।